এই খাবারটা রান্নার পর দুপুরে যখন বরকে খেতে দিলাম, বরকে বললাম কি খাচ্ছ বলো তো? বর এক বাক্যে উত্তর দিল, অবশ্যই চিকেন। বোঝেন অবস্থা। অথচ আমি কাঁচা কাঁঠালের কাটা কাটা সবুজ অংশটা বাদ দিয়ে শুধুমাত্র চাপটিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা রান্নার প্যানে নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি লাগবে না। এগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। পানিটাও শুকিয়ে গিয়েছে, একদম সিদ্ধ হয়ে গিয়েছে। কাঁচা কাঁঠালের এই অংশটা খেতে দারুণ টেস্টি হয় আর একদম আঠালো টাইপের হয়। তো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ম্যাশ করে নিচ্ছি। আমি সামান্য একটু এইভাবে থেতো করে করে ম্যাশ করে নিচ্ছি। এটা পাটায় বেটে নিলে সব থেকে ভালো হয়। তো পাটায় বাটলে খুব দ্রুত হবে, আর ব্লেন্ডারে কিন্তু হবে না, কারণ এত বেশি আঠালো ব্লেন্ডারে দিলে পানি দিতে হবে, তখন আর ভালো হবে না। একদম পানি ছাড়া ম্যাশ করে নিতে হবে। এখানে আলু দিয়ে দিয়েছি আধা কাপের মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, ভাজা জিরার গুঁড়া আধা চা চামচ, চিলি ফ্লেক্স এক চা চামচ, গরম মশলার গুঁড়া আধা চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, আদা পেস্ট দিয়ে দিচ্ছি আধা চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি সামান্য একটু, সিদ্ধ সময় লবণ ব্যবহার করেছিলাম এই জন্য। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে আড়াই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম মাখানোর সুবিধার্থে, কারণ এগুলো আঠালো টাইপের হয়, মাখাতে গেলে হাতে লেগে যাবে। সামান্য একটু তেল দিয়ে মাখালে তখন আর হাতে লাগবে না। এখন হাতটা ক্লিন করে ধুয়ে নিয়েছি, হাতে তেল মেখে নিয়েছি। ছোট ছোট করে বলের মতো একটা শেপ দিয়ে নিব। হাতের মধ্যে অল্প করে নিয়ে একটু গোল গোল করে নিলেই হয়ে যাবে। তো আমার একটা তৈরি হয়ে গিয়েছে। এইভাবে আমি সবগুলো একে একে তৈরি করে নিব। এটা কিন্তু স্ন্যাক হিসেবেও খাওয়া যায়, অনেক মজার হয়। তো আমি তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা হালকা গরম হয়ে গিয়েছে, তেলের উপর একে একে ছেড়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে পছন্দ মতো ভেজে নিতে হবে। বেশ একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমরা যেভাবে চিকেনের কোপ্তাটা রান্না করি ঠিক সেভাবেই আমি তৈরি করেছি। এটা হচ্ছে কাঁঠালের কোপ্তা হবে। তো এইভাবে যদি কাঁঠালের কোপ্তা তৈরি করা হয়, যাকে খাওয়াবেন না বলে সে বলবে যে চিকেন দিয়ে তৈরি করা হয়েছে, এতটাই মজার হয়। তো আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি একে একে সব উঠিয়ে নিয়েছি। এখন চুলাতে আরও একটা প্যান বসিয়ে দিয়েছি। সেখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি ও তেজপাতা। বেশ কিছুক্ষণ তেলের সাথে একটু ভেজে নিয়েছি। যখন একটা সুন্দর স্মেল বের হয়েছে তখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আধা কাপ। পেঁয়াজ কুচিটা বেশ কিছুক্ষণ তেলের সাথে নাড়াচাড়া করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চা চামচ। আবারও সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
বেশ একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা বেশ একটু নরম হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি দুই তিন মিনিট। দুই তিন মিনিটের মধ্যে পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে পেস্ট করা মশলা ব্যবহার করব। রসুন পেস্ট দিয়ে দিচ্ছি আধা চা চামচ, আদা পেস্ট দিয়ে দিচ্ছি আধা চা চামচ, জিরা পেস্ট আধা চা চামচ, এলাচ ও দারুচিনি একসাথে পেস্ট করে ব্যবহার করেছি আধা চা চামচ। আবারও সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটা যাতে নিচ থেকে লেগে না যায় এজন্য সামান্য একটু পানি ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচ। মরিচটা অবশ্যই বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি একটা টমেটো খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই ব্যবহার করলাম। টমেটো পেস্টটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি আধা কাপ টক দই ব্যবহার করেছি। খুবই ভালো করে টক দইটা মশলার সাথে ফেটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে একটা সময় তেল উঠে আসবে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। সেই পর্যায়ে কাঁঠালের কোপ্তাগুলোকে দিয়ে দিতে হবে। এখন মশলার সাথে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। কাঁঠালের এই কোপ্তাগুলো যে কোনো সাদা ভাত, পোলাও, রুটি সব কিছুর সাথেই খুব মজা করে খাওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি পানি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ সব কিছুই খুব ভালো মতো করে ভেজে নেওয়া, মশলাটাও কষিয়ে নেওয়া, তারপরেও একটু ঝোল ঝোল রাখতে হবে। এই কারণে আমি এখানে দেড় কাপের মতো পানি ব্যবহার করেছি। কাঁচামরিচ দিয়ে দিলাম চারটা। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব চার পাঁচ মিনিটের মতো। চার পাঁচ মিনিটের মধ্যে খুব সুন্দর হয়ে গিয়েছে। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি টক দইয়ের একটা ব্যালেন্স আনার জন্য। এখন আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ঝোলঝোল অবস্থায় নামাতে হবে, না হলে যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঝোলটা একদম টেনে নেবে। তো কাঁঠালের কোপ্তা একদম রেডি হয়ে গিয়েছে, এখন শুধুমাত্র খাওয়ার পালা। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।